সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আমাদের জিডাব্লিউ স্কোয়াডের কিছু মেম্বার বলল যে আমাকে নাকি তারা গান গেয়ে শোনাবে। তো আমি ভাবলাম যে আমি একা কেন শুনবো, আমার যারা সাবস্ক্রাইবার আছে তারাও আমার সাথে সাথে গানটা শুনুক। আর এই দেখেন গাইস, দেখতে না দেখতে আমাদের কিন্তু জিডাব্লিউ স্কোয়াডের জিডাব্লিউ নাজমুল সিক্সটি নাইন যে আমাদের প্রথমে গান গেয়ে শোনাবে, সে কিন্তু আমাদেরকে তাদের গ্রুপে অ্যাড দিয়ে ফেলেছে। তো নাজমুল ভাই, আপনি গানটি শুরু করেন।
সি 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 ননি সি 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 ননি সি, ধনকে দেখলে তুই রে ননি মনকে চিনলি না, সোনা গহনা চিনলি তবু আমায় চিনলি না। ধন নেই বলে দূরে ঠেলে দিলে একা করে গেলে চলে, ধন হইলে তার মন থাকে না কি করে গেলে তা ভুলে। সি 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 ননি সি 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 ননি সি।
সরি গাইস, আমি একদমই ভাবতে পারিনি যে সে এরকম একটা গান গাবে। আমি গান শুনতে শুনতে ভাবলাম যে আপনাদের মাঝখান থেকে যদি কেউ পাতলা পায়খানার বা ডায়াবেটিসের রোগী থাকে, যে কারণে আমি গ্রুপ থেকে লিপ নিলাম আর শুনলাম না তার গান। তো আমরা চলে যাব দ্বিতীয় জনের কাছে যে আমাদেরকে পরে গান গেয়ে শোনাবে। হ্যাঁ তামিম ভাই, আপনি আপনার গানটা বলুন। এ কি গাইস, এরা তো দেখছি যে গান শোনানোর নামে আমার উপর নির্যাতন করছে। যাই হোক গাইস, আপনারা নিরাশ হইেন না। এরপর আমাদেরকে গান শোনাবে জিডাব্লিউ রাহান সিক্সটি নাইন, যে কিনা আমার ছোটোকালের বন্ধু। ওর উপর আমার পুরো আস্থা আছে যে ও আপনাকে আমাকে কাউকে নিরাশ করবে না। ওর গান শুনে আপনার আমার আমাদের উভয়ের মনই খুশি হয়ে যাবে। তো চলেন আমরা জিডাব্লিউ রাহানের গ্রুপে চলে যাই। হ্যাঁ রাহান মামা, এতক্ষণ ধরে আমাদের গিল্ডের কিছু মেম্বার গান শোনাচ্ছিল, ঠিক আছে? তো ওদের গান শুনে মনে কর যে আমাগত অবস্থা বারোটা বেজে গেছে। তো তুই এমন একটা সুন্দর গান শোনা যে গানটা শোনার সঙ্গে সঙ্গে আমাদের মন টন ভালো হয়ে যায়। তুই বল, তোর গানটি বল।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য না। শুধু তোমার সুখে ব্যথার জোয়ার বুকে রাখবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
আজকে ওদের কি হয়েছে আমি সত্যিই বলতে পারছি না। এমনিতে তো ওরা খুব সুন্দর করে গান গায়, কিন্তু আজকে ওরা এভাবে গান গাচ্ছে কেন আমি সত্যিই বলতে পারছি না। যাই হোক গাইস, ওদের কথা বাদ দেন। এখন আমরা চলে যাব আমাদের এলাকার এক ছোটো ভাই জিডাব্লিউ রাফি সিক্সটি নাইনের কাছে। আশা করি জিডাব্লিউ রাফি সিক্সটি নাইন আমাদের ছোটো ভাই খুব সুন্দর একটি গান গাইবেন আমাদের মাঝে। হ্যাঁ রাফি, তুমি তোমার গানটি বলো।
জিতু ভাইয়ারি গবর হাড় বাবা दई अब्दुल्ला बग्गी तो यारी गबर है बाबा दई ए ए बाबा बाबा तो।
গাইস, আমরা জিডব্লিউ রাফি সিক্সটি নাইনের গান শুনে ফেলেছি। ভিডিও দেখতে দেখতে এখন কিন্তু আমরা একদম ভিডিওর শেষের দিকে এসে পড়েছি, অর্থাৎ আমাদের আর মাত্র একজন বাকি গান শোনানোর জন্য।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো এখন আমরা চলে যাব জিডব্লিউ সাকিব সিক্সটি নাইনের গ্রুপে। জিডব্লিউ সাকিব সিক্সটি নাইন, আপনি আপনার গানটি বলুন।
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হয় তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল দুপট্টা মলমল কা হুজি হুজি। ও তোর সঙ্গে নিকা বইয়া জনম গেল আলু খাইয়া, আমায় বাড়ি একা থুইয়া আড্ডা মারো কোথায় গিয়া, আমার সারিয়া তুমি, আমার সারিয়া তুমি কেমনে থাকো রে, আলু খাইয়া জানা রে, আমায় লইয়া জানা রে। সোম সোমা সোম সোম।
গাইস, আপনারা তো শুনলেনই জিডব্লিউ স্কোয়াড মেম্বারদের গলায় গাওয়া গান। এখন আপনারা একটি কাজ করতে পারেন, আপনারা কমেন্টে জানিয়ে দেন যে আপনাদের কাছে কার গানটি বেশি ভালো লেগেছে, কার গানটি বেশি ভালো লেগেছে এই এই কথাটি আপনারা কমেন্টে জানিয়ে দিন আমাকে। তো জিডব্লিউ স্কোয়াডের তো মোটামুটি অনেকের গলায় গান গাওয়াই শুনলেন, তো ভাবছি যেতে যেতে আমিও আমার গলায় একটা গান গেয়ে যাই। Three two one.
ओ कहीं तू है, ओ कहीं दूर है, पर मिला है मिला है मिला है।